সংবাদের শুরুতে থাকছে কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ভারতে হামলা করা ড্রোন তুরস্কের তৈরি, এরদোগানের দিকে অভিযোগের তীর। এদিকে অভিযান এখনও চলছে, যা বলছে ভারতীয় বিমান বাহিনী। জানাবো উনিশশো একাত্তর আর দুই হাজার পঁচিশ এক নয়, কেন বললেন শশী থারুর। এদিকে পারমাণবিক কর্মসূচি থেকে এক চুলও সরে আসবে না ইরান, বলছে আরাগচি। এবং সর্বশেষ থাকছে অমৃতসরে বিদ্যুৎ সংযোগ ফিরল, এখনও রেড অ্যালার্ট জারি। এখন বিস্তারিত। ভারতে হামলা করা ড্রোন তুরস্কের তৈরি, এরদোগানের দিকে অভিযোগের তীর। জম্মু ও কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা এলওসি এবং ভারতের অন্যান্য রাজ্যের আন্তর্জাতিক সীমান্ত পাকিস্তানের হামলার পেছনে তুরস্কের সংযোগ আছে। তুরস্কের দেওয়া তিনশো থেকে চারশোটি ড্রোন পাকিস্তান ভারতের সামরিক ও বেসামরিক এলাকাগুলোকে লক্ষ্য করে ব্যবহার করেছে, এমন অভিযোগ করছে ভারত। খবর এনডিটিভির। ভারত সরকার অপারেশন সিঁদুর নিয়ে একটি বিশেষ প্রেস ব্রিফিংয়ে জানিয়েছে, এই ড্রোনগুলো লাদাখের লেহ থেকে গুজরাটের স্যার ক্রিক পর্যন্ত পুরো পশ্চিম সীমান্তে ছত্রিশটি স্থানে ভারতীয় আকাশসীমা লঙ্ঘন করে হামলা চালায়। পাকিস্তানের পাঠানো প্রায় চারশোটি ড্রোনের মধ্যে ভারতীয় সশস্ত্র বাহিনী কাইনেটিক ও নন কাইনেটিক উপায়ে অনেক ধ্বংস করেছে। পরে ড্রোনের ধ্বংসাবশেষ উদ্ধার করে তদন্তের জন্য ফরেন্সিক বিশেষজ্ঞদের কাছে পাঠানো হয়েছে। ড্রোনের ধ্বংসাবশেষের প্রাথমিক ফরেন্সিক প্রমাণে দেখা গেছে এগুলো তুরস্কের আর্সিস গার্ড সংজ্ঞার ড্রোন ছিল। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, জম্মু কাশ্মীরে বেসামরিক নাগরিকদের উপর সন্ত্রাসী হামলা নিন্দা করেনি তুরস্ক। পাকিস্তান সংশ্লিষ্ট সন্ত্রাসীদের দ্বারা নিহত ভারতীয় পর্যটকদের পরিবারের প্রতি সমবেদনা জানায়নি তারা। তার পরিবর্তে পাকিস্তানকে কাশ্মীর ইস্যুতে সম্পূর্ণ সমর্থন দিয়েছে। সম্প্রতি ছয়টি তুর্কি সামরিক বিমান পাকিস্তানে পৌঁছেছে বলে খবর ছড়ায়, যেগুলোকে তুরস্ক তৈরি অস্ত্র বা সামরিক সরঞ্জাম ছিল বলে অভিযোগ উঠেছে। আঙ্কারা এই খবর অস্বীকার করেছে, তবে তুরস্ক তাদের সি একশো তিরিশ সামরিক বিমানের উপস্থিতি অস্বীকার করতে পারেনি, কারণ এটি বিশ্বব্যাপী বিমান নজরদারি সিস্টেমে ধরা পড়েছে, কিন্তু তাতে তারা কোনো অস্ত্র পাকিস্তানে পাঠানো হয়েছে বলে অস্বীকার করেছে। আঙ্কারা এক বিবৃতিতে বলেছে, তুর্কি থেকে এবং কার্গো বিমান পাকিস্তানে জ্বালানি ভর্তি করার জন্য অবতরণ করেছিল। এ থেকে সন্দেহ আরও তীব্র হচ্ছে। সংবাদ সম্মেলনে ভারতের সেনাবাহিনীর কর্নেল সোফিয়া কুরেশি বলেন, পাকিস্তান বৃহস্পতিবার ভারতের সেনা ছাউনিকে নিশানা করার চেষ্টা করা হয়েছে। এ সময় ভারতের আকাশসীমা লঙ্ঘন করার চেষ্টা করেছে তারা, এমনকি নিয়ন্ত্রণ রেখায় ক্রমাগত গোলাবর্ষণ করেছে পাকিস্তানের সেনারা। তিনি বলেন, রাতভর এই হামলায় ভারতে অন্তত তিনশো থেকে চারশো বার ড্রোন হামলার চেষ্টা করেছে পাকিস্তান। দেশটির এসব হামলা প্রতিহত করেছে সেনাবাহিনী, এমনকি বেশ কিছু ড্রোন ভূপাতিত করা হয়েছে। কর্নেল কুরেশি বলেন, গোপনে গোয়েন্দা তথ্য সংগ্রহের জন্য পাকিস্তান এসব ড্রোন পাঠিয়েছে। এর মধ্যে যেসব ড্রোন ভূপাতিত করা হয়েছে তার ফরেন্সিক পরীক্ষা করা হচ্ছে। প্রাথমিক তদন্তে এগুলো তুরস্কের বলে ধারণা করা হচ্ছে। আমরা আরও তথ্যের জন্য অপেক্ষা করছি। বিশেষজ্ঞরা মনে করছেন, দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক টানাপোড়েনে তৃতীয় পক্ষ হিসেবে তুরস্কের ভূমিকা এখন থেকে আরও বেশি নজরে থাকবে। বিশেষ করে পাকিস্তানের সঙ্গে সামরিক সহযোগিতার পটভূমিতে তুরস্কের পদক্ষেপ ভারতীয় প্রতিরক্ষা ও কূটনীতিক মহলে চিন্তার কারণ হয়ে উঠতে পারে।
অভিযান চলছে এখনও ভারতীয় বিমান বাহিনী। অভিযান এখনও চলছে এবং সময় হলে এ বিষয়ের তথ্য আরও জানানো হবে বলে জানিয়েছে ভারতীয় বিমান বাহিনী। আজ রোববার দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে তথ্য জানিয়েছে বিমান বাহিনী। খবর বিবিসির। এক্সে বলা হয়, অপারেশন সিঁদুরে দেওয়া কাজগুলো নির্ভুলভাবে এবং পেশাদারিত্বের সঙ্গে সফলভাবে শেষ করেছে ভারতীয় বিমান বাহিনী। জাতীয় লক্ষ্যের সঙ্গে সঙ্গতিপূর্ণভাবে এই অভিযানগুলো চিন্তাভাবনা এবং বিচক্ষণতার সঙ্গে পরিচালিত হয়েছিল। সামাজিক মাধ্যমে আরও বলা হয়, অভিযান এখনও চলছে, তাই এ সংক্রান্ত আরও তথ্য পরে জানানো হবে। ভারতীয় বিমান বাহিনী সবাইকে জল্পনা কল্পনা এবং যাচাই না করা তথ্যের প্রচার এড়াতে অনুরোধ করেছে। পহেলগাম হামলার পর ছয় সাত মে মধ্যরাতে পাকিস্তান এবং পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের বিমান হামলা চালায় ভারত। এতে দুই দেশের মধ্যে উত্তেজনা আরও তীব্র হয়। পরে দুই দেশই একে অপরের সামরিক ঘাঁটিতে আক্রমণ চালানোর কথা বলে। গতকাল শনিবার সন্ধ্যায় ভারত ও পাকিস্তান দুই দেশের মধ্যে অস্ত্রবিরতি ঘোষণা করে। গত বাইশে এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন পর্যটক নিহত হন। শুরু থেকে এই হামলার দায় পাকিস্তানের উপর চাপায় ভারত। তবে পাকিস্তান এই অভিযোগ সবসময় অস্বীকার করে আন্তর্জাতিক তদন্ত দাবি করে। ওই ঘটনার জেরে পাল্টাপাল্টি বিভিন্ন পদক্ষেপ নিয়েছে দেশ দুটি। এমন উত্তেজনার মধ্যে মঙ্গলবার দিবাগত মধ্যরাতে পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে অপারেশন সিঁদুর নাম দিয়ে হামলা চালায় ভারত। জবাবে শুক্রবার রাত থেকে পাকিস্তান অপারেশন বুনিয়ান উন মারসুস শুরু করে। উনিশশো একাত্তর আর দুই হাজার পঁচিশ এক নয়, কেন বললেন শশী থারুর? ভারত পাকিস্তানের মধ্যকার সাম্প্রতিক যুদ্ধকে উনিশশো একাত্তর সালের বাংলাদেশের মুক্তিযুদ্ধের সঙ্গে মেলাতে চান না ভারতীয় জাতীয় কংগ্রেসের নেতা ও এমপি শশী থারুর। সাম্প্রতিক সময়ে উনিশশো একাত্তর সালে ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর ভূমিকার সঙ্গে ভারতের ক্ষমতাসীন বিজেপি নেতার বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভূমিকার তুলনা দেওয়ার পর এই অবস্থান ব্যক্ত করেন শশী থারুর। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, কংগ্রেসের এমপি শশী থারুর সম্প্রতি ভারত পাকিস্তানের মধ্যে সামরিক সংঘাত বন্ধের চুক্তির পরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতিক্রিয়ার সঙ্গে উনিশশো একাত্তর সালের যুদ্ধে ইন্দিরা গান্ধীর ভূমিকার তুলনা করার বিষয়ে সতর্ক করেছেন। ভারতীয় সংবাদ সংস্থা এএনআই এর পোস্ট করা একটি ভিডিওতে থারুর বলেন, উনিশশো একাত্তর সাল ছিল একটি বিশাল অর্জন। ইন্দিরা গান্ধী উপমহাদেশের মানচিত্রই পাল্টে দিয়েছিলেন, কিন্তু তখনকার পরিস্থিতি ছিল ভিন্ন। বাংলাদেশ একটি নৈতিক কারণে লড়াই করছিল এবং বাংলাদেশকে মুক্ত করার একটি স্পষ্ট উদ্দেশ্য ছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইন্দিরা গান্ধীর সঙ্গে নরেন্দ্র মোদীর তুলনা প্রসঙ্গে তিনি আরও বলেন, শুধু পাকিস্তানের দিকে গোলাবর্ষণ করতে থাকা কোনো স্পষ্ট উদ্দেশ্য হতে পারে না। প্রসঙ্গত, শনিবার পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী উপপ্রধানমন্ত্রী ইসহাক দার এক টুইট বার্তায় বলেছেন, পাকিস্তান ও ভারত অবিলম্বে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। তিনি লিখেছেন, এই অঞ্চলে শান্তি এবং নিরাপত্তা নিশ্চিত করার জন্য পাকিস্তান সবসময় চেষ্টা করে যাচ্ছে এবং কখনোই নিজের সার্বভৌমত্ব অখণ্ডতার প্রশ্নে আপোষ করেনি। এর কিছুক্ষণ আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক্স প্ল্যাটফর্মে দেওয়া একটি বার্তায় জানান যে ভারত পাকিস্তান দুই দেশ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে।
পারমাণবিক কর্মসূচি থেকে এক চুলও সরে আসবে না ইরান, বলছে আরাগচি। ইরান তাদের পারমাণবিক কর্মসূচি নিয়ে কোনো ধরনের আপোষ বা সমঝোতার পথ খোলা রাখবে না বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। যুক্তরাষ্ট্রের বিপরীতমুখী অবস্থান এবং কথাবার্তার অসঙ্গতি নিয়ে কড়া সমালোচনা করেন তিনি। চতুর্থ দফা ইরান মার্কিন পরোক্ষ বৈঠকের আগে ওমানের উদ্দেশ্যে রওনা হওয়ার সময় আরাগচি বলেছেন, ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে কোনো আলোচনা বা আপোষের প্রশ্নই ওঠে না। তিনি জানান, ইরান তার নীতিগত অবস্থান থেকে একচুলও সরে আসবে না। রোববার সকালে তেহরানের সাংবাদিকদের তিনি বলেন, আমার সাম্প্রতিক সৌদি আরব ও কাতার সফরের পর আমি এখন ওমান যাচ্ছি। আর সকালেও তেহরানে অতিরিক্ত কিছু আলোচনা হয়েছে। আমরা আশাবাদী এই পর্বে আমরা একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের কাছাকাছি পৌঁছাতে পারব। তবে মার্কিন পক্ষের দ্বৈত বার্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করে আরাগচি বলেন, দুঃখজনকভাবে আমরা প্রতিপক্ষের পক্ষ থেকে অনেক পরস্পর বিরোধী বক্তব্য শুনেছি। তাদের সাক্ষাৎকার, অবস্থান ও কথাবার্তায় মিল নেই। আলোচনার টেবিলে একরকম কথা বলছে, বাইরে এসে আরেক রকম। এটাই মূল সমস্যাগুলোর একটি। তিনি আরও বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরানের অবস্থান বরাবরই স্পষ্ট ও নীতিগত। আমরা সবসময় একটি নির্দিষ্ট পথে চলেছি এবং আমাদের বার্তা সুনির্দিষ্ট ও পরিষ্কার। পারমাণবিক কর্মসূচি প্রসঙ্গে আরাগচি বলেন, ইরানের পরমাণু কর্মসূচি শক্তিশালী আইনি ভিত্তির উপর দাঁড়িয়ে আছে। এটি সম্পূর্ণ শান্তিপূর্ণ। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে এবং ভবিষ্যতে তাইও থাকবে। এটি ইরানি জনগণের অধিকার এবং এই অধিকার নিয়ে কোনো আলোচনা কিংবা আপোষ হবে না। অমৃতসরে বিদ্যুৎ সংযোগ ফিরলেও এখনও রেড অ্যালার্ট জারি। অস্ত্রবিরতির পর পাঞ্জাবের কেন্দ্রীয় শহর অমৃতসরে বিদ্যুৎ সংযোগ ফিরে আসলেও শহরটিতে রেড অ্যালার্ট জারি রেখেছে জেলা প্রশাসক। কেননা নয়াদিল্লির অভিযোগ, ভারতের ভূখণ্ডে পাকিস্তান হামলা অব্যাহত রেখেছে। রোববার এক প্রতিবেদনে বিবিসি জানায়, গতকাল রাতে ভারতের পাঞ্জাবের অমৃতসরে জোরে সাইরেনের শব্দ শোনা যায়। এরপরই রোববার ভোরে জেলা প্রশাসক সাক্ষী সাহানি রেড অ্যালার্ট জারি করেন। বিবিসি জানায়, অমৃতসরে আপাতত বিদ্যুৎ সংযোগ ফিরে এসেছে, তবে জেলাটি এখনও রেড অ্যালার্টের আওতায় রয়েছে। জনগণকে তাদের বাড়ি থেকে বের না হতে, নিজেদের বাড়ির ভেতরে থাকা এবং জানালা থেকে দূরে থাকার জন্য অনুরোধ করেছেন জেলা প্রশাসক। জেলা প্রশাসক জানান, পরিস্থিতি যখন সম্পূর্ণ নিরাপদ হবে, প্রশাসন গ্রিন সিগন্যাল বা সবুজ সংকেত দেবে। দয়া করে আতঙ্কিত হবেন না, শান্তি বজায় রাখুন এবং প্রশাসনের সমস্ত নির্দেশনাবলী অনুসরণ করুন।